আশাশুনি সরকারি কলেজ একটি উপজেলার কলেজ, তবে এই কলেজটি দেশের অন্যান্য অনেক উপজেলা কলেজের তুলনায় অনেক বেশি সমৃদ্ধ একটা কলেজ। আমি এই কলেজের পরিবেশটাকে এসে শিক্ষা বান্ধব পেয়েছি, এটাকে আরও বেশি শিক্ষা বান্ধব করার চেষ্টা করছি। That is, এই কলেজের যা যা নাই, যা যা সমস্যা, সেগুলো আমি সবটাই অ্যাড্রেস করার চেষ্টা করি, করছি। তবে শিক্ষার্থীদের কথাটা কিন্তু আমি সর্বাগ্রেই মাথায় নেই। That is, তোমরা কিন্তু আমার চিন্তা চেতনার শীর্ষে আছো। তোমাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, তোমাদের নিয়মিত এবং রীতিমতো শ্রেণীকক্ষে হাজির থাকতে হবে। সিক্সটি পার্সেন্টের নিচে কেউ যদি শ্রেণীকক্ষে অনুপস্থিত থাকো, তাহলে সে বা তারা ইনকোর্স পরীক্ষা দিতে পারবে না, এবং ইনকোর্স পরীক্ষা দিতে না পারলে কনসেকিউটিভলি পরবর্তী ধাপ ফর্ম ফিল আপ করা, সেটাও করা যাবে না। আলটিমেটলি তোমার ফর্ম ফিল আপ করা হবে না, পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সুযোগ থেকে তুমি বঞ্চিত থাকবে, যেটা টোটালি আমার কাছে আনডিজায়ার্ড এবং আনএক্সপেক্টেড। এখন তোমরা অনার্সে ভর্তি হয়েছো, অনার মানে সম্মান, তার সাথে আবার একটা ইয়েস যোগ করা আছে, তার মানে এক রাশ সম্মানের অধিকারী তোমরা এখন। অধিকারী কিন্তু তোমরা এখনো হওনি, হতে হবে by means of diligence, preparation and all kind of activities which will help you in cutting a good figure in the exam. এবং এখানে যদি তুমি একটা গুড ফিগার কাট করতে পারো, তাতে তুমি ওই এক স্যার ফুলের কথা বলেছেন, কয়েকজন বলেছেন, আমি ফুলের দুটো কথা বলবো। একটা হলো এর আউটওয়ার্ড বিউটি অ্যান্ড ফ্র্যাগ্রেন্স, সৌন্দর্য আর সুগন্ধি, তাই তো? আরেকটা হলো ইনার ডেভেলপমেন্ট, ইনার প্রোগ্রেস। একটা ফুল যদি ফুটে থাকে তোমার আমার সামনে, এর দিকে আমাদের নজর যায়। তোমাকে এই অনার্স শ্রেণীতে অধ্যয়ন করে ঠিক ওই রকম ফুলের মতো হতে হবে, নিজেকে ফুলে পরিণত করতে হবে। তুমি যে অঞ্চল থেকেই আসো, তাই তোমার বাড়ি শ্যামনগরের প্রত্যন্ত অঞ্চলে হোক বা আশাশুনির প্রত্যন্ত অঞ্চলে হোক, তোমার গ্রামকে, তোমার অঞ্চলকে কেউ চিনুক আর না চিনুক, তুমি তোমার অঞ্চলকে চিনিয়ে দেবে। ওই রকম একটা বিকশিত ফুলের মতো প্রস্ফুটিত হবে।
তুমি এখানে যে চারটি বছর অনার্স পড়বে, এই চার বছরে তোমার গুণগত মানটা ওই পর্যায়ে নিয়ে যেতে হবে। তুমি তোমার অঞ্চলে একজন আদর্শ যুবক হবে, তুমি তোমার অঞ্চলে এমন যুবক হবে যে তোমাকে দেখে, তোমাকে দেখিয়ে অন্যান্য অভিভাবকরা যেন তোমাদের অনুজদেরকে বলতে পারে যে তুমি এই ভাইয়া বা আপুর মতো গড়ে উঠবে, মানুষ হবে। এটা কিন্তু তোমাকে হতে হবে। এটা যদি তুমি হতে পারো তাহলে তুমি নিজেই ওই সেই অনার্সের সম্মানিত লোক হবে, তোমার পরিবারের কাছে তুমি একটা অ্যাসেট হবে, সর্বোপরি দেশের একটা অ্যাসেট হয়ে যাবে। তোমরা অনার্সে ভর্তি হয়েছো, ওই আমি একটু বলেছি আগে, এমনি এমনি কিন্তু সম্মানিত হয়ে যাওনি, সম্মানটা কিন্তু তোমাকে অ্যাচিভ করতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং এখানে তোমরা যারা ভালো রেজাল্ট করতে পারবে তারা কিন্তু আসলেই নিজের অজান্তেই দেশের সম্পদ হয়ে গড়ে উঠবে এবং পরবর্তী জীবনটা সুন্দরভাবে ভদ্রভাবে যাপন করতে পারবে এবং আরো অনেককেই তোমরা উপকার করতে পারবে, তোমার পরিবারকে পারবে, তোমার সমাজকে পারবে, সর্বোপরি তোমার দেশকে উপকৃত করতে পারবে। তোমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করো, তাহলে তুমি সম্পদ হয়ে যাবে। তখন তোমার অবস্থাটা হবে আকাশে যেমন চাঁদ উঠলে সব জায়গা থেকে দেখা যায়, তাই কি না? তুমি যদি সম্পদে পরিণত হও, তুমি কাউকে দেখতে না পারলে সবাই কিন্তু তোমাকে দেখবে। সেই রকম তোমাকে ওই চাঁদের মতো আলোকিত হতে হবে। আমি সজাগ করে দিতে চাই, তুমি যে কোনো চাকরিতে যাও, English is a must there, English, math R general knowledge, এইটা ছাড়া তোমাকে কেউ কোথাও কোনো চাকরি দিবে না। আমাদেরকে সত্যিকার অর্থে একটা মানব সম্পদে পরিণত হতে হবে এবং একটি চাকরি নামের সোনার সোনার হরিণকে আমাদেরকে অ্যাট এনি কস্ট ক্যাপচার করতে হবে। এর জন্য এমনি এমনি তো হবে না, বোঝা যাচ্ছে তো? কেন চাকরির জন্য তো সবাই ট্রাই করবে। চাকরি পদ আছে একশো, দরখাস্ত পনেরো হাজার, এরকম পরিস্থিতি ফেস করতে হবে। তার জন্য নিজেকে যদি আজকে থেকে শক্ত করে তৈরি করতে পারো, নিজেকে যদি সমৃদ্ধ করতে পারো, তাহলে তোমার সেই পথটা কিন্তু খুব কঠিন হবে না। এবং তোমাদের জন্য আজকের এই দিনে সেই দোয়া এবং আশীর্বাদ রইল, তোমরা যেন ভালো করে অনার্স মাস্টার্স সম্পন্ন করে চাকরি নামে সেই সোনার হরিণটাকে তোমরা ধরতে পারো, তোমাদের জীবনটাকে সম্মানের সাথে, মর্যাদার সাথে সমাজে কাটাতে পারো। এই দোয়া রইল তোমাদের জন্য আনটিল ডেথ। এই যে নৈতিকতা, তোমার আমার ভিতরে যদি মরাল এডুকেশন বা রিলিজিয়াস ফারভার না থাকে, তুমি আমি কিন্তু মানুষ নামের কলঙ্ক মাত্র। তাই আমরা এই যে নিজেদের কেরিয়ার বিল্ড আপ করব, সাথে সাথে নীতি নৈতিকতার বিষয়টা অতি অবশ্যই মাথায় রাখবো। নিজেদেরকে একজন ট্রু পেট্রিয়ট হিসাবে গড়ে তোলার সর্বোচ্চ চেষ্টা করব। এই ট্রু পেট্রিয়ট, খাঁটি দেশপ্রেমিক, খাঁটি দেশপ্রেমিক, আমি এই কথাটা প্রায় বলি, তোমরা ভারতের প্রাক্তন প্রেসিডেন্ট এপিজে আব্দুল কালাম স্যারের নাম অবশ্যই শুনেছ। স্যার বলেছেন যে তিনি দেশপ্রেমিক যিনি তার নিজের দায়িত্বটা সুচারুরূপে সম্পাদন করেন। তার মানে অন্যের উপকার তুমি না করেও কিন্তু দেশপ্রেমিক হতে পারো, দেশের উপকার না করেও তুমি দেশপ্রেমিক হতে পারো, শুধুমাত্র নিজের কাজটা নিজেই করে। তা আমার কাজটা আমি নিজেই সুন্দর করে করবো না, তা কি পাড়ার লোক করে দিবে, আমার বাবা ভাই বোন করে দেবে? কেন করে দেবে? আমার কাজটা আমিই করব, তাহলে হবে কি আমি সুপ্রতিষ্ঠিত হতে পারবো, আমি একজন দেশপ্রেমিক হতে পারবো। তো সেই দোয়া রইল তোমাদের জন্য কায় মনে ভাগ্যে। আর সবশেষে সবাইকে, সবাই মিলে এই কমিটি, আমার সম্মানিত বিভাগীয় প্রধান, অন্যান্য শিক্ষক মণ্ডলী, আমার কলেজের অশিক্ষক কর্মচারী, কমিটির সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং সর্বোপরি তোমরা, এই যে সার্বিক প্রচেষ্টায় আমরা, আমি বলবো আজকে আমরা একটা সফল অনুষ্ঠান করতে পারছি, তার জন্য সবাইকে আরো এক দফা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার ছোট্ট কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।